বন্ধুরা, আজ আমি খুবই সহজ কৌশলে তোমাদের একটি গ্রামের দৃশ্য আঁকিয়ে দেখাবো। প্রথমে আমরা এখানে ঠিক এই মাঝখানে একটি ঘর আঁকিয়ে নিব, যার জন্য দেখো এখান থেকে সোজা করে একটি দাগ টেনে দিলাম। এবার এই দাগ থেকে আমরা উল্টো ভি আঁকাবো। দেখো কিভাবে আঁকাচ্ছি। এই পাশে একটি দাগ দিলাম এবং এই পাশে আরেকটি দাগ দিলাম। পাশে দেখো দাগটাকে আমরা ডবল করে দিব। এরপর এই পাশে যেমন দাগ দিয়েছি এই পাশে ঠিক আরেকটি দাগ টেনে দিব। দেখো কিভাবে দিচ্ছি। দাগ দুইটাকে মিলিয়ে দিতে হবে। এরপর দেখো আমরা ঘরের খুঁটি আঁকাবো। দেখো এখান থেকে একটা খুঁটি দিলাম, এখান থেকে আরেকটা খুঁটি দিলাম, মোট আমরা তিনটা খুঁটি দিব, ঠিক আছে? এবার দেখো খুঁটির দাগগুলোকে আমরা মিলিয়ে দিচ্ছি। পাশে ঠিক আরও একটি ঘর আঁকাবো, ঠিক তার পেছনের দিকে হবে, যার জন্য এই মাথার অংশ থেকে আমরা সোজা দাগ দিলাম। সেম একইভাবে আমরা এখানে উল্টো ভি আঁকাবো। এই পাশে আরও একটি দাগ। এবার দেখো দাগটাকে ডবল করে মিলিয়ে দিচ্ছি। এখানে আমরা তিন দুইটা খুঁটি আঁকাবো। এই একটা খুঁটি আঁকালাম, এই পাশ দিয়ে আরেকটা খুঁটি আঁকালাম, আর একটা খুঁটি আমাদের এই ঘরের পেছনের অংশে থাকবে। দেখো খুঁটির দাগগুলোকে আমরা মিলিয়ে দিলাম। এখন দেখো ঘর আঁকাতে গেলে ঘরের দরজা জানালা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো এখন আমরা ঘরের দরজা জানালা আঁকাবো। দেখো জানালা কিভাবে আঁকাচ্ছি, চার কোনা করে দাগ দিচ্ছি, মাঝে এই একটা দাগ দিলাম, এই একটা দাগ দিলাম। এই ঘরের এই অংশে আমরা দরজা আঁকাবো। এখান থেকে সোজা একটি দাগ দিলাম। এই দেখো এই পাশে আমরা জানালা আঁকাবো। দেখো এরপর আমরা ঠিক তার এই পাশে যে জায়গাটা আছে এখানে আমরা একটি গাছ আঁকাবো। তো এই উপরের অংশে দেখো আমরা একটি ভি শেপ দিলাম, ঠিক আছে? তার পাশ থেকে আমরা দাগটাকে সোজা নিচের দিকে টেনে দিব। এটা আমাদের গাছের অংশ হবে।
এদিক থেকে দিলাম একটা দাগ, এদিক থেকে একটা দাগ দিলাম। এবার আমাদের গাছের ডালপালা আঁকাবো। দেখো ছোট ছোট করে ঢেউয়ের মতো করে দিলাম। এরপর এই পাশ থেকে আমরা পুরো রাউন্ড করে বাঁকা বাঁকা করে, তোমরা দেখলেই বুঝতে পারবা কিভাবে দিচ্ছি। এভাবে করে আমরা গাছের ডালপালাগুলো এঁকে নিচ্ছি। এরপর দেখো ঠিক এই ঘরটার পিছনে আমরা একটি তাল গাছ আঁকাবো, ঠিক আছে? তো এখান থেকে দুইটা দাগ দিলাম, এই একটু উপর থেকে আমরা পাতাগুলো আঁকাবো। তো ঘরের পিছনে গাছ আঁকালে কি হয়, গাছের নিচের অংশটা আর আঁকানো লাগে না। এখন দেখো কিভাবে আমরা পাতাগুলো সহজ কৌশলে এঁকে নিচ্ছি। দৃশ্যটি রং করলে আরও বেশি সুন্দর লাগবে, আরও বেশি ফুটে উঠবে। তোমরা তোমাদের মনের মাধুর্য দিয়ে আঁকাবে এবং দেখতে থাকো আর শিখে নাও এবং অন্যকেও শিখিয়ে দাও যে কিভাবে। এরপর দেখো গ্রামের পরিবেশে খড়ের পালা না হলে কি হয়। এখন আমরা এই ঘরটার পাশে একটি খড়ের পালা আঁকাবো। তো খড়ের পালা দেখো অর্ধবৃত্তের মতো, কিন্তু চ্যাপটা একটু লম্বাটে হয়। দেখো এখানে আমরা ছোট ছোট ঘাসের এঁকে দেব, আর এখানে আমরা লম্বা করে চিকন করে একটি দাগ দিয়ে দিলাম। এখন দেখো খড়ের পালায় আমরা কিভাবে আঁকাচ্ছি। হুম এরপর দেখো আমি একটা ছোট স্কেল দিব, ঠিক ঘর এবং গাছের পিছন দিয়ে দূরের গ্রামের গাছপালা আঁকাবো। ঠিক একইভাবে এ পাশেও একটি দাগ টেনে দেব, ঠিক আছে? দেখো এবার দূরের গ্রামের গাছপালা ঝোপঝাড় দেখো কিভাবে আঁকাচ্ছি ছোট ছোট করে। তোমরা এভাবেই আঁকাবে, দেখতে খুবই সুন্দর লাগবে, সহজ এবং খুবই সুন্দর। এরপর দেখো একটি সূর্য আঁকাবো, যে সূর্যটা অস্ত যাচ্ছে, তো এখানে আমরা অর্ধবৃত্ত আঁকাবো, ঠিক আছে? এবার অর্ধবৃত্ত আঁকানোর পরে আমরা এখানে সূর্যরশ্মি আঁকাবো। কিভাবে সূর্যরশ্মি আঁকাবে দেখে শিখে নাও। প্রথমে ছোট ছোট করে দুইটা দাগ, তার থেকে একটু বড়, ছোট ছোট করে দুইটা দাগ, তার থেকে একটু বড়, এভাবে পরপর আঁকাতে থাকবে যতটা হয়।
ঠিক আছে? এরপর আমরা নদীর পাড়ের অংশ আঁকাবো। হুম, তার জন্য দেখো ঠিক এই কোণা থেকে দাগটা সোজা করে টেনে দিলাম। টেনে দেওয়ার পরে এই জায়গা থেকে দাগটা ব্যাকা বাঁকা করে দিলাম, আবার টেনে দিলাম, আবার টেনে দিলাম। এবার আমাদের নদীর পাড়ের অংশে দাগটাকে আমরা ডবল করে দিব। দেখো কিভাবে ডবল করছি, ঠিক এভাবে ডবল করে দিচ্ছি। আমাদের ছবি আঁকা কিন্তু প্রায় শেষ। এরপর আমরা আকাশে মেঘ আঁকাবো, ঠিক আছে? তো দেখো কিভাবে মেঘগুলো আঁকাচ্ছি। ঠিক এখান থেকে একটা মাঝারি গোল, একটা ছোট, একটা বড়, আবার একটা মাঝারি, একটা ছোট, একটা বড়, একটা মাঝারি, একটা ছোট, একটা বড়, মাঝারি, ছোট এবং বড়, মাঝারি, ছোট এবং বড়। তো আমাদের গ্রামের দৃশ্যটা আঁকা শেষ। এই দৃশ্যটা যদি রং করা হয় তাহলে দৃশ্যটি দেখতে অসম্ভব সুন্দর হবে। খুবই সিম্পলের ভিতরে গ্রামের দৃশ্যটা অসাধারণ হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কোন রংটা দিয়ে রং করি। এই যে আমি এখানে স্মার্ট টিটি রংটা দিয়ে রং করব। তো নীল আকাশ রং করার জন্য আমরা প্রথমে নীল রং নিচ্ছি। এরপর আমরা গাছের এই অংশে সবুজ রং করব। দেখো আমরা এই সবুজ রংটি নিয়েছি। রংটা ঠিক মাঝখান বরাবর করব। এরপর আমরা গাছের অংশে বাদামি রং করব। তো আমাদের এই গাছের রং করা শেষ। এরপর পাশে যে আরেকটা আমাদের বড় গাছ রয়েছে, এই গাছে আমরা রং করে দিব। কি রং করতে হবে বলো তো? বাদামি রংটা বা ব্রাউন কালার। এরপর আমাদের গাছের ডালপালাতে আমরা সবুজ ও টিয়ে রং করব। এরপর আমরা সূর্যে লাল রং করব। এরপর দেখো যে সূর্য রশ্মিগুলো আছে, এখানে আমরা হলুদ রংটা করব। এরপর আমরা এই যে দূরের ঝোপ আছে বা দূরের গ্রামের জঙ্গল, এখানে আমরা রং করব। আমরা একটা চালাতে গোলাপি রং করব, আরেকটা চালাতে কমলা রং করব।